দু হাজার পঁচিশ সেশনে যে সমস্ত ভাই বোনেরা সিক্স সেমিস্টারের এক্সাম দেবে, তোমাদের জন্য নতুন একটা সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি রাষ্ট্রবিজ্ঞান। তো যে সমস্ত ভাই বোনেরা General student রয়েছে এবং তোমাদের যদি রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি থেকে থাকে ডিএসসি টু বি হিসেবে বা ডিএসসি টু বি তোমরা যদি পেপার কোডটি নিয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তো ডিএসসি টু বির যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে পাবলিক পলিসি ইন ইন্ডিয়া। এই পাবলিক পলিসি ইন ইন্ডিয়া থেকে যে প্রশ্নগুলো তোমাদের আজকের এই ভিডিওতে দিতে চলেছি সেই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার সঙ্গে রয়েছে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা এখন থেকে মুখস্থ করে রাখো। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের R Guru Darshan YouTube চ্যানেলে স্বাগতম। তো ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বিভাগ ক। তো বিভাগ ক থেকে এখানে বা তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয়টি রয়েছে, তোমরা এর আগেও পরীক্ষা দিয়েছো বা এবারও তোমরা সিক্স সেমিস্টারে দেবে। তো তোমাদের এই পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি থেকে দুটি বিভাগ থাকবে, একটা বিভাগ ক আর একটি রয়েছে বিভাগ খ। ক বিভাগ থেকে এবং খ বিভাগ থেকে কত মার্কের প্রশ্ন হয় সেগুলো হয়তো তোমরা জানো এবং তোমরা এর আগেও পরীক্ষা দিয়েছো। তাও আমি একবার বলে রাখি, ক বিভাগ থেকে তোমাদের বারো মার্কের প্রশ্ন হবে, এক একটি প্রশ্নের মান থাকবে এবং সেখানে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে। টোটাল তোমাদের বিভাগ ক থেকে থাকবে চব্বিশ মার্কের প্রশ্ন। রয়েছে বিভাগ খ। এই বিভাগ খ থেকেও তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে চার। সেখানে তোমাদের টোটাল অর্থাৎ বিভাগ খ থেকে টোটাল যে প্রশ্নের মান থাকবে আট। তাহলে তোমাদের এদিকে চব্বিশ আর আটে তো হয়ে যাচ্ছে বত্রিশ। তো এই ছিল তোমাদের লিখিত পরীক্ষা বত্রিশের মধ্যে। বাকি যে রয়েছে আঠারো, সেগুলো তোমাদের রিটার্ন এবং প্র্যাকটিক্যাল রয়েছে অ্যাটেন্ডেন্স। তো ওটা পরের গল্প, ওই নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব না। এখন আমরা দেখে নেব বিভাগ ক থেকে যে প্রশ্নগুলো রয়েছে ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো। তো তোমরা দেখতেই পাচ্ছ বিভাগ ক থেকে প্রথম প্রশ্নটি, রাষ্ট্রের বহুত্ববাদী তত্ত্বের ভিত্তিতে নীতি বিশ্লেষণ ব্যাখ্যা করো। এর সঙ্গে রয়েছে দ্বিতীয় প্রশ্নটি, ভারতের জননীতি তৈরির বিভিন্ন মডেলগুলি আলোচনা করো।
এরপরে তিন নম্বর প্রশ্নটি রয়েছে ভারতের জননীতির অর্থ ও তাৎপর্য আলোচনা করো। তারপরে চার নম্বর প্রশ্নটি রয়েছে জননীতির উপর অর্থনৈতিক উদারীকরণের প্রভাব ব্যাখ্যা করো। তারপর নেক্সট যে পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে ভারতীয় জননীতির কাঠামো রচনার প্রশ্নের জওহরলাল নেহেরুর মতাদর্শন এবং দৃষ্টিভঙ্গির পর্যালোচনা করো। এছাড়া রয়েছে রাষ্ট্রীয় মার্ক্সবাদী তত্ত্বের ভিত্তিতে নীতি বিশ্লেষণ ব্যাখ্যা করো। এছাড়া রয়েছে আরও নীতি কাকে বলে, সামাজিক নীতির ধারণা ও বৈশিষ্ট্যগুলো কী কী, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, তোমরা প্রশ্নগুলোর পিছনে দেখতেই পাচ্ছ তিনটে স্টার মার্ক যেগুলো দেওয়া রয়েছে সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সেগুলো একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে রয়েছে। আর যে প্রশ্নগুলোর পিছনে তোমরা দুটি স্টার মার্ক দেখতে পাচ্ছ সেগুলো নাইনটি থেকে এইট্টি পার্সেন্টের মধ্যে কমন রয়েছে। আর যেগুলো তোমরা একটি স্টার মার্ক দেখতে পাবে সেগুলো ফিফটি পার্সেন্টের উপর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রয়েছে। তো যাই হোক, এখন আট নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক আন্দোলন কি, নীতি নির্ধারণের সামাজিক আন্দোলনের ভূমিকা আলোচনা করো। এছাড়াও আট ন নম্বর প্রশ্ন রয়েছে স্বার্থান্বেষী গোষ্ঠী সংজ্ঞা দাও, তারা কিভাবে নীতি প্রণয়নকে প্রভাবিত করেন ব্যাখ্যা করো। এছাড়া রয়েছে ভারতীয় জননীতির প্রণয়নের ক্ষেত্রে বিভিন্ন সামাজিক আন্দোলনের ভূমিকা আলোচনা করো। এছাড়া রয়েছে স্বাধীনোত্তর ভারতের অর্থনৈতিক উন্নয়নের নেহেরু মডেলকে সমালোচনামূলকভাবে ব্যাখ্যা করো। তো এই ছিল এগারোটি প্রশ্ন তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ সেশনের জন্য। তো এখন আমরা দেখব বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তার আগে বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ভিডিওটি প্রথমবার ভিজিট করে থাকো বা আমাদের এই R Guru Darshan YouTube channel থেকে প্রথমবার ভিজিট করে থাকো, এছাড়াও বন্ধুরা তোমরা যদি আমাদের এই ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকো তাহলে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো বিভাগ খয়ের মধ্যে যে প্রথম প্রশ্নটি রয়েছে জননীতির অর্থ এবং রয়েছে স্বার্থান্বেষীর গোষ্ঠীর সংজ্ঞা দাও, আর রয়েছে নীতি নির্ধারণের সামাজিক আন্দোলনের ভূমিকা, রয়েছে মতাদর্শন ও সামাজিক নীতি, এছাড়া রয়েছে নীতি নির্ধারণ, এছাড়া রয়েছে পৌর সমাজ, আরও রয়েছে রাষ্ট্রের বহুত্ববাদীর তত্ত্ব। এছাড়া রয়েছে আট নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের নেহরু মডেল। তো এখানেও আটটি ছিল তোমাদের চার মার্কের টিকা প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকেই তোমরা অনায়াসে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কমন পেয়ে যাবে। তো আমি বলবো তোমরা এই প্রশ্নগুলো পারলে খাতা লিখে রাখো আর বারবার করে এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো রিভিশন করতে থাকো, পারলে হাতে কলমে খাতার মধ্যে প্র্যাকটিস করতে থাকো।
তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।